আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ইউক্রেন, ফিলিস্তিন, ইসরাইল বা ইরান নয়, এবার দক্ষিণ-পূর্ব এশিয়ায় শুরু হয়েছে নতুন এক সীমান্ত সংঘাত। বৃহস্পতিবার চব্বিশ জুলাই থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে দীর্ঘদিনের সীমান্ত উত্তেজনা রূপ নিয়েছে সরাসরি সংঘর্ষে। এই সংঘর্ষে অনেক থাই নাগরিক ও কম্বোডিয়ান নাগরিক নিহত হয়েছেন বলে জানিয়েছেন উভয় দেশের কর্তৃপক্ষ। সংঘর্ষের জন্য পরস্পরকে দোষারোপ করেছে উভয় পক্ষ। থাই সেনাবাহিনী অভিযোগ করেছে, কম্বোডিয়া প্রথমে রকেট হামলা চালায়। এর প্রতিক্রিয়ায় থাইল্যান্ড পাল্টা বিমান হামলা চালায় কম্বোডিয়ার সামরিক অবস্থানে। বিশ্লেষকরা মনে করছেন, সাম্প্রতিক উত্তেজনার সূচনা হয়েছে সীমান্তে গুলি চালানোর একটি ঘটনা থেকে। যদিও দুই দেশের মধ্যে শত্রুতা নতুন নয়, এর শিকড় এক শতাব্দীরও পুরনো। ফরাসি উপনিবেশক আমলে সীমানা পুনর্নির্ধারণ থেকে শুরু হওয়া বিরোধ দু হাজার আট সালে আবার চরমে ওঠে, যখন একটি বিরোধপূর্ণ প্রাচীন মন্দিরকে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষণা দেয় নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। সাম্প্রতিক বছরগুলোতে সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটলেও সেগুলো নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে, কিন্তু এবার পরিস্থিতি আরও জটিল। চলতি বছরের মে মাসে এক সংঘর্ষে একজন কম্বোডিয়ান সেনা নিহত হলে দুই দেশের সম্পর্ক দশকের মধ্যে সবচেয়ে খারাপ পর্যায়ে পৌঁছায়। এর ফলে বাণিজ্যিক নিষেধাজ্ঞা, ইন্টারনেট ও বিদ্যুৎ আমদানি বন্ধ এবং সেনা মোতায়েন বেড়েছে। থাইল্যান্ডের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হুমথাম ভেজা আচাই বলেছেন, এই বিরোধ খুবই সংবেদনশীল, আন্তর্জাতিক আইন মেনে তা সতর্কতার সঙ্গে মোকাবেলা করতে হবে। অন্যদিকে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত জানান, আমরা শান্তিপূর্ণ সমাধান চাই, তবে সশস্ত্র আগ্রাসনের জবাবে প্রতিরোধ ছাড়া কোনো বিকল্প নেই। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola T V-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।